আজ বানাবো আমি কুমড়ো ফুলের বড়া। ফুলগুলো 7:30 থেকে 8টা বাজলেই ফুল চুপসে যায়। ভোরবেলা উঠেই ফুল তুলে নেব। ভোরবেলার পরিবেশটা দেখুন কত সুন্দর, শান্ত, স্নিগ্ধ। এই যে কুমড়ো গাছ দেখছেন, এটা আমার ছাদ বাগানের কুমড়ো গাছ। এই গাছটা দানা আমি যত্ন করে বসাইনি, এটা দানা পড়েই হয়েছে। গাছটা হওয়ার পরে আমার বর বলল, কুমড়ো গাছটাকে যত্ন করো। আমি একটু সবজির খোসা পচা দিতেই এত সুন্দর কুমড়ো গাছ হয়েছে। প্রত্যেক দিন 19-20টা করে ফুল হয়। প্রত্যেক দিনই একে ওকে সবাইকে দিয়েছি। আজ আমি রান্না করব, বাড়িতে সবাই খাবে। এক বাটি বেসন নিয়েছি আর এক মুঠোর মতো আতপ চাল আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা শিলে গুঁড়ো করে নেব। বেসন এক বাটি, হাফ চামচ কালো জিরে, আতপ চাল গুঁড়ো করা, আর দেব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, 1 চিমটি খাবার সোডা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মেখে নেব। যেভাবে বেগুনি করলে ব্যাটার করলে ওইভাবে। কুমড়ো ফুলের বোঁটাগুলো ছাড়িয়ে নেব। এক এক করে সব বোঁটাগুলো ছাড়িয়ে নেব। কড়াইতে 100 গ্রাম সাদা তেল দিয়েছি। গ্যাস জ্বালিয়ে তেল গরম করে ফুলগুলোকে বেসনে চুবিয়ে গরম তেলে এক এক করে ছেড়ে দেব।
বেসন দিয়ে বড়া করলে আতপ চালের গুঁড়ো দিলে খুব সুন্দর কুরকুরে হয়। উল্টে পাল্টে সব ফুলগুলো বেসনে চুবিয়ে ভেজে নেব। কুমড়ো ফুলের বড়া ভাজা আমার রেডি। আমার রান্না ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।